আচ্ছা, নিও নাম্বার ওয়ান, নিও নাম্বার ওয়ান আপনাকে যুক্ত করা হয়েছে।
<clears throat>
আমি করব।
ধন্যবাদ ভাই যুক্ত করার জন্য। আমি তিন ঘন্টা ধরে অপেক্ষা করে আছিলাম আপনার সাথে কথা বলার জন্য।
কংগ্রাচুলেশন।
<clears throat> হ্যাঁ,
বলুন ভাই।
অনেক অনেক বছর পরে আপনাদের সাথে যুক্ত হইলাম। কতগুলো প্রশ্ন ছিল আপনাদের কাছে, এটা আজকে প্রশ্ন করতে চাইতেছি আর কি। আচ্ছা ভাই, আপনারা কি মানে না ভাই, ওই রকম মানে বললেন না, আগে আগে যেগুলো প্রশ্ন করতে চাইতেছি।
বিসমিল্লাহ। আরে সমস্যা নেই, অফেন্ডেড হবেন না। বলেন, বলেন, সমস্যা নেই, বলেন।
আচ্ছা, ওকে ওকে ভাই। ভাই আপনারা কোনো ক্রিয়েটরে বিশ্বাস করেন না, ঠিক না?
এই আব্দুল্লাহ ভাই জিনিসটা কি?
এখন
ক্রিয়েটর বিশ্বাস করি না, ক্রিয়েটর জিনিসটা কি ভাই?
আমরা ক্রিয়েটর মানে জানি কি, এ, সব ইউনিভার্স থেকে শুরু করে মানুষ, সমস্ত জীবজন্তু একটা মানে সৃষ্টি করা সৃষ্টি করছে, ওইটা জানি আর কি। এখন আপনারা আপনারা তো
আর সৃষ্টি সৃষ্টি জিনিসটা কি নিও ভাই একটু আচ্ছা নিও ভাই একটু আস্তে, আস্তে আগে, হ্যাঁ? রিল্যাক্স আগে। বা চাপ নেওয়ার কোনো ইয়ে নাই। আরামসে একটু কথা বলি। সৃষ্টি জিনিসটা কি? আপনি যে বললেন ক্রিয়েটর মানে হচ্ছে এমন একটা বান্দা যে বান্দা মানে মানে একটা আ একটা ব্যক্তি সত্তা যে হচ্ছে ইউনিভার্স থেকে শুরু করে সবকিছু কসমসে যা, যা আছে সবকিছু কি করছে সৃষ্টি করছে। সৃষ্টি জিনিসটা কি?
এখন ভাই আপনাকে আমি জিজ্ঞেস করতে আইছি, এখন যদি আমাকে আরো উল্টা জিজ্ঞেস করেন তাহলে তো এটা কি বলবো, আ- আপনারা সবচেয়ে বেশি জানেন আমার চেয়ে। এখন এখন যদি আমাকে প্রশ্ন করেন তাহলে তো এটা ভাই হইলো না।
আরে ভাই আপনি যেটা বুঝেন ওটাই বলেন।
এবার
আপনারে তো আমি ইয়ে মানে জেরা করতেছি না, কনভারসেশন করতেছি। আপনি ভুল করলে তো মনে করেন বাসায় গিয়ে আপনারে খুব পিটাবো এরকম এরকম তো না।
ও আ- আচ্ছা আচ্ছা আচ্ছা।
যেটা মনে হয় যেটা জানেন ওটা বলেন। আমি তো ভাই ব্রা ব্রাদার রাহুল না যে সুন্দর মতো যে আপনার বাসায় চলে আসবো।
আচ্ছা আমি সৃষ্টি মানে হ্যাঁ,
ওরকম হবে না। সমস্যা নেই। বলেন, রিল্যাক্সে বলেন।
আসল কথা আসল কথা কি আমি জানতে চাইছিলাম এখানে কি আপনাদের ওই মানে না এথিজমের ভিত্তি কি ওটা জানতে চাইছিলাম আর কি।
আ ওটা বলবো সমস্যা নাই। এথিজমের ভিত্তি কি না কি ওগুলা বলব। বাট ইয়েটা কি?
হ্যাঁ।
মানে আপনি যে সৃষ্টি জিনিসটা বললেন, সৃষ্টি জিনিসটা কি?
আচ্ছা মনে আচ্ছা আপনার আমি মনে করেন জানি না, এই সম্পর্কে আমি জানি না সৃষ্টি জিনিসটা কি এটা আমি জানি না। এখন আমি যতটুকু জানি।
আচ্ছা, সৃষ্টি জিনিসটা আমরা একটু ইয়ে করে দেখি আমরা একমত হইতে পারি কিনা সৃষ্টিতে।
আচ্ছা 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 ঠিক আছে।
সৃষ্টি হচ্ছে <clears throat> ধরেন আমরা একটা জিনিস থেকে ধরেন আপ আপনি একটা মোবাইল দিয়ে যুক্ত হয়েছেন না? বা একটা মোবাইল ফোন ব্যবহার করে যুক্ত হয়েছেন বা একটা ল্যাপটপ বা একটা ডেস্কটপ ব্যবহার করে যুক্ত হয়েছেন, তাই তো?
হ্যাঁ।
এই জিনিস এই যে ল্যাপটপ বা একটা মোবাইল এই জিনিসগুলো কি আ যারা, যারা বানিয়েছে তারা প্রকৃতি থেকে কোনো উপাদান সংগ্রহ না করে একদম শূন্য থেকে জিনিসটা বানাইছে নাকি যা, যা, যা ম্যাটেরিয়াল ছিল সেই ম্যাটেরিয়াল গুলা আগে থেকে এক্সিস্ট করত। সে জাস্ট আ কালেক্ট করে একটা রূপ থেকে আরেকটা মানে ব বস্তুর একটা রূপ থেকে আরেকটা রূপে রূপান্তর করেছে। কি করেছে?
হুম হুম। রূপান্তর করেছি, ঠিক আছে।
রূপান্তর করেছে। ওকে। তো আমরা যে জিনিসটা জানলাম এটা হচ্ছে রূপান্তর। আ ই ধরেন আম ধরেন আপনার আ টেকটনিক্স প্লেটস, টেকটনিক প্লেটস গুলো যখন একটার সাথে আরেকটা সংঘর্ষ হয় বা সংঘর্ষ হয় আরকি। সংঘর্ষ হওয়ার পরে যখন আম পা মাটির কিছু টুকরা উপরে উঠে যায় বা এবং উপরে উঠা উঠার জন্য একটা পর্বতের মতো সিস্টেম পর্বতের মতো তৈরি হয়। এটা কি আম এটা কি সৃষ্টি হয় নাকি একটা রূপ থেকে আরেকটা রূপে রূপান্তরিত হয়?
হ্যাঁ ভাই, রূপান্তরিত হয়।
যখন বৃষ্টি হয়, তখন এই যে মা- মাটির পানিগুলো বাষ্পীভূত হয়ে উপরে ওঠে, তারপর ঠান্ডা হয়ে আবার বৃষ্টির আকারে নিচে পড়ে। এটা কি সৃষ্টি হয় নাকি একটা রূপ থেকে আরেকটা রূপে রূপান্তরিত হয়?
হ্যাঁ, এ- এটা ভাই রূপান্তরিত হয় না, এটা এটা হলো কি ভাই, সাইকেলিক সাইকেল মানে পরি- চক্র আকারে এটা হইতে থাকে, ঘটতে থাকে চক্র আকারে, এটা কোনো রূপান্তর।
চক্র আকারে হতে থাকে মানে যা আছে যা আছে একটা ফর্ম থেকে আরেকটা ফর্মে রূপান্তরিত হয় আরকি।
হ্যাঁ হ্যাঁ
চক্র আকারে ঘুরুক বা যেভাবে ঘুরুক, জাস্ট একটা ফর্ম থেকে বা তরল ফর্ম থেকে বায়বীয় হয়, বায়বীয় হয়ে ঠান্ডা হয়, তারপর আবার তরল হয়ে নিচে চলে আসে।
হ্যাঁ।
কি হয়? রূপান্তরিত হয়।
হুম
বা ইয়াগুলা পানিতে রূপা একটা একটা রূপ থেকে আরেকটা রূপে রূপান্তরিত হয়। আ- আচ্ছা ঠিক আছে। এখন আমরা বল- বলি যে সৃষ্টি জিনিসটা কি? আল্লাহ যে বা সৃষ্টিকর্তা যে জিনিসটা ম- মহাবিশ্বকে শূন্য থেকে সৃষ্টি করছে, এই জিনিসটা তো আপনি জানেন নাকি? এই জিনিসটা তো শুনেছেন নাকি যে শূন্য থেকে সৃষ্টি করছে?
হুম হুম।
আচ্ছা, শূন্য থেকে আমরা পেলাম। সেকেন্ড কথা হচ্ছে আল্লাহ যখন সৃষ্টি করছেন আ মহাবিশ্বকে, তখন কি মহাবিশ্বের উপাদান আগে থেকেই এক্সিস্ট করতো নাকি তিনি প্রকৃতি থেকে কোনো উপাদান সংগ্রহ না করেই এই জিনিসটা মানে আগে থেকে এক্সিস্ট করতো এরকম কিছু সংগ্রহ না করেই একদম শূন্য থেকে বানাইছেন? মানে অন্য কোন কোনো জিনিস
এটা এটা আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক ঠিক আছে ভাই। আসলে কি ভাই, এই বিষয়টা শূন্য থেকে নাকি কোনো পার্টিকেল থেকে কি অণু কিংবা কণা থেকে সৃষ্টি হয়েছিল কিনা ওটা আমরা আমরা জানি না, কারণ ওটা বলা হয় নাই।
সেটা বল সে- সেটা সেটা বলি সেটা বলি নাই সেটা বলি নাই ভাই, সেটা বলি নাই।
হ্যাঁ।
ধরেন আল্লাহ যখন মহাবিশ্বকে শূন্য থেকে সৃষ্টি করলেন, শূন্য থেকে সৃষ্টি মানে কি?
আচ্ছা।
কিছুই নাই তখন। প্রকৃতিতে কিছু নাই।
হুম।
মানে শূন্য মানে তো তাই কিছু নাই, রাইট? শূন্য মানে তো এরকম না যে অলরেডি কিছু এক্সিস্ট করে।
হ্যাঁ।
কিচ্ছু নাই।
না।
যখন আল্লাহ কিচ্ছু নাই থেকে কিছু বানাইলেন, তার মানে উনি প্রকৃতি থেকে কোনো কিছু সংগ্রহ করে নাই, একেবারে শূন্য থেকে মহাবিশ্বটাকে নিয়ে আসছেন, অস্তিত্বে নিয়ে আসছেন, তাই তো? ধ- ধর্মীয় ক্লেম অনুযায়ী।
হুম।
এখন যদি মহাবিশ্ব এখন যদি সৃষ্টিতে জিনিসটা এরকম হয় যে একটা বুদ্ধিমান স- আ সত্তা শূন্য থেকে কোনো কোনো জিনিসকে অনস্তিত্ব থেকে অস্তিত্বে নিয়ে আসা, এটাকে এটা যদি সৃষ্টি হয়, তাহলে ভাই মহাবিশ্বতে তো কোনো সৃষ্টির কোনো প্রমাণই নাই।
হ্যাঁ। হুম।
মহাবিশ্বে যা, যা আছে, যা, যা দেখতেছি, আমরা তো কোনটাই বলতে পারব না যে ভাই মহাবিশ্বের শূন্য বলে কখনো কোনো কিছু ছিল এবং ওই শূন্য থেকে আমাদের মহাবিশ্বটাকে কেউ না কেউ ইসে নিয়ে আসে, অস্তিত্ব নিয়ে আসে। এরকম তো কোনো প্রমাণই নাই। এরকম যদি কোনো প্রমাণই না থাকে, তাইলে ভাই এটা আল্লাহ হোক, বাল্লাহ হোক, সাল্লাহ হোক বা যে কালাই হোক, ওরকম সৃষ্টিকর্তা যে সৃষ্টি করেছেন, সৃষ্টির ডেফিনিশন অনুযায়ী সৃষ্টি করেছেন, ওরকম তো কোনো উদাহরণই নাই। যদি সৃষ্টির উদাহরণই না থাকে, তাহলে ভাই আমরা স্রষ্টা কিভাবে বিশ্বাস করব?
আচ্ছা, ঠিক আছে ভাই, কিন্তু আপনি তো মনে হয় বিগ ব্যাং সম্পর্কে জানেন, ঠিক না? ওই বিগ ব্যাং এর সিঙ্গুলারিটিকে ব্যাখ্যা দিতে পারে না ভাই, ওটা কি কিভাবে আপনি ব্যাখ্যা দিবেন একটু
আপনাকে কে বলেছে?
ওটার
বলবেন?
এটা আপনাকে কে বলেছে সিঙ্গুলারিটি ব্যাখ্যা দিতে পারে না?
ব্যাক ব্যাক দাঁড়ান, দাঁড়ান আসিফ ভাই, ওটার ব্যাখ্যা দেখ বা না দেখ, এটা তো ম্যাটার করতেছে না। এটা ম্যাটার করবে শুধুমাত্র তখনই, যখন আপনি দেখাইতে পারবেন ওই সিঙ্গুলারিটি বা বিগ ব্যাং হওয়ার আগে বা যেই অবস্থায় ছিল, মহাবিশ্ব যেই অবস্থায় থাকুক না কেন, ওইটা অস্তিত্বে ছিল না, ওটাকে অনস্তিত্ব থেকে অস্তিত্বে নিয়ে আসা হয়েছে। এরকম কি কোনো প্রমাণ আছে?
আচ্ছা ভাই, আমি বলতেছি। হ্যাঁ, প্রমাণ আছে।
আমার আমার হ্যাঁ, আমার প্রশ্নটা একটু রিপিট করেন তো।
ডিএনএ। হ্যাঁ, ডিএনএ।
জি জি ভাই আছে।
আমার প্রশ্ন নিও ভাইয়া, নি- আহ, হ্যাঁ, প্র- প্রশ্নটা একটু রিপিট করেন তো কি বলেছি?
জি, আমি ব- বলি। আচ্ছা, আপনি বলতেছেন কি আহ, যে জিনিসটা মানে ছিল না ওই জিনিস কিভাবে মানে অস্তিত্বে আইছে ওটা জিজ্ঞেস করতেছেন আপনি, ঠিক না? কিন্তু ভাই আমার কাছে আর একটা আছে, ওটা হলো
জি না।
ভাই, আপনাকে তো এটা জিজ্ঞেস করা হয়নি।
কি ডি।
হয়নি, হয়নি ভাইয়া, ভাইয়া হয় নাই তো, হয় নাই তো।
হ্যাঁ, আচ্ছা বল।
আমি বলেছি বিগ ব্যাং জিনিসটা কি? বিগ ব্যাং জিনিসটা হচ্ছে যে মুহূর্ত থেকে আমাদের মহাবিশ্বের এক্সপ্যানশন শুরু হয়েছে, মানে ছড়ানো শুরু করছে।
ও, হ্যাঁ হ্যাঁ, হুম হুম।
এখন ওই ছড়ানোর আগ মুহূর্তে বা ফোকাস দিয়ে শুনেন, আচ্ছা আচ্ছা না করে ফোকাস দিয়ে শুনেন ভাইয়া।
আচ্ছা। এখন-
ওই ছড়ানোর আগ মুহূর্তে বা এর আগে ওইটা কোন ভাবে ছিল, মানে ওইটা কোন স্টেটে ছিল, এটা যদি আপনাকে বলতে হয় যে হ্যাঁ আপনি আসলেও জানেন যে ওই সময় বিগ ব্যাং এর আগে মহাবিশ্ব অস্তিত্বেই ছিল না, অস্তিত্বই ছিল না, তাকে শূন্য থেকে কোনো একটা সত্তা অনস্তিত্ব থেকে অস্তিত্বে নিয়ে আসে, এরকম কি কোনো প্রমাণ আছে কিনা যে বিগ ব্যাং এর আগে মহাবিশ্ব যে স্টেটেই ছিল কিংবা বা ছিল কি ছিল না, ওটাকে শূন্য থেকে অস্তিত্বে নিয়ে আসা হয়েছে, এরকম কি কোনো প্রমাণ আছে কিনা?
হুম।
যদি প্রমাণ থাকে তাহলে আমার কোশ্চেনটা রিপিট করে অ্যান্সারটা দেন।
তবে ভাই ঠিক আছে প্রমাণ নাই, তবে একটা চিন্তার বিষয়।
কোশ্চেনটা রিপিট করেন নিও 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 ভাই, নিও ভাই, কোশ্চেনটা একটু কোশ্চেনটা রিপিট করেন।
ভাই ঠিক আছে, আমি বুঝতে পারছি ভাই। আহ,
যদি প্রমাণ যদি প্রমাণ না
ভাই, আপনি তো কোয়েশ্চেনই
আপনার কথা আমি।
থাকে তাহলে কোশ্চেন রিপিট করার দরকার নেই।
শুনতেছেন না।
যদি কোশ্চেন রিপিট যদি যদি প্রমাণ না থাকে তাহলে কোশ্চেন রিপিট করার দরকার নেই।
আপনি তো কোয়েশ্চেনই শুনতেছেন না।
যদি প্র- প্রমাণ থাকে তাহলে কোশ্চেনটা রিপিট করে তারপর বলতে হবে।
ও আচ্ছা, না না, আচ্ছা আচ্ছা ঠিক আছে।
প্রমাণ কি আছে?
না ভাই প্রমাণ নাই, কিন্তু ঠিক আছে প্রমাণ নাই এটা আমি জানি।
যদি এ, না, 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 শেষ দাদা, একটা সেকেন্ড, একটা সেকেন্ড, নিও ভাইয়া, নিও নিও ভাইয়া, নিও ভাইয়া, যেই জিনিসের প্রমাণ নেই মানে কিসের প্রমাণ নেই?
কিন্তু
সৃষ্টির প্রমাণ নেই। যদি সৃষ্টির প্রমাণ না থাকে, যদি আবার বলি ফোকাস করে শোনেন, যদি সৃষ্টির প্রমাণ না থাকে তাইলে এই জিনিস সৃষ্টি হয়েছেন কোন স- সত্তা সৃষ্টি করেছেন, এই জিনিসে বিশ্বাস করা, প্রমাণহীন ভাবে এই জিনিসটাকে বিশ্বাস করা কি অন্ধবিশ্বাস ছাড়া অন্য কোনো কিছু?
ঠিক আছে, আপনার যুক্তি ঠিক আছে, কিন্তু একটা একটা হুম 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 জি জি ভাই।
অন্ধবিশ্বাস ছাড়া অন্য কোনো কিছু কি না? নিয় নিয়মান ভাইয়া, এটা যদি প্রমাণ না থাকে, সৃষ্টিরই প্রমাণ না থাকে, তাহলে সৎ স্রষ্টার উপরে বিশ্বাস করা এটা কি অন্ধবিশ্বাসের বাইরে অন্য কোনো কিছু?
একটা সৃষ্টি আছে ভাই, ওটা ব- বলি।
সৃষ্টির প্রমাণ আছে?
বলবো? জি।
কিন্তু প্রমাণটা দেন দেখি, সৃষ্টির প্রমাণ আছে।
একটা সৃ-
জি, বলেন দেখি।
সৃষ্টির প্রমাণ হলো কি ডিএনএ, মানুষের ডিএনএ। ওটা মানুষের জীবন মানে লাইফ, জীবন প্রাণ কিভাবে আসলো পৃথিবীতে, ওটা কেউ প্রমাণ দিতে পারে নাই ভাই। সায়েন্টিস্ট পর্যন্ত মানে
এক
কেউ প্রমাণ দিতে পারে
বড়।
সেকেন্ড, এই যে যে দাঁড়ান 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 ভাই, দাঁড়ান।
ভাই পঞ্চা- মানুষের আহ,
যদি ওইটা কিভাবে, একটা একটা সেকেন্ড, এক নিও ভাইয়া, নিও ভাই, একটা সেকেন্ড, আপনি বলছেন শুনছি আমি। এইটা কিভাবে আসলো, ধরেন ধরে নেন মানুষের জীবন কিভাবে আসলো, ডিএনএ কিভাবে আসলো, এইটা কিভাবে আসলো মানুষ জানে না, ধরেন ধরে নেন যে মানুষ জানে না। যদি না জেনে থাকে এটা কিভাবে আসলো, সু- না ওই না জানার উপর ভিত্তি করে আমরা কি বলতে পারি যেহেতু আমরা জানি না যে এই জিনিসগুলো কিভাবে আসলো, সেহেতু আমরা জানি যে এই জিনিসগুলোকে কেউ না কেউ সৃষ্টি করেছেন, এটা কি বলা যায়? নিও ওয়ান ভাইয়া?
হুম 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 অবশ্যই। জি ভাই, কারণ ওই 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 ওটার পিছনে কোনো ক্লু কিংবা
আহ, ভাইয়া একটু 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 আমার দিকে তাকান তো ভাইয়া, একটু নিও ভাই, একটু আমার দিকে তাকান তো ভাইয়া।
হুম।
লক্ষ্মী সোনা জাদুর কণা টুনটুনি ঝুনঝুনি।
আচ্ছা।
খুব সুন্দর কথা বলেছেন ভাইয়া, খুব কিউট কথা বলেছেন। হ্যাঁ, আসিফ ভাই কোনো কিছু একটা বলতে চাচ্ছেন।
ফারাজ ভাই, আমি কি একটা জিনিস জিজ্ঞেস করব? আ নিও ওয়ান ভাই, আপনি কি আপনার ভিডিওটা অন করা সম্ভব আপনার?
নিউ ওয়ান ভাই একটু আ আনমিউট করে হ্যাঁ, বলেন এবার বলেন আপনার কি ভিডিওটা আচ্ছা আবারও মিউট করে ফেলছেন। আপনার পক্ষে কি ভিডিওটা অন করে অন করা সম্ভব কিনা সেটা একটু বলেন।
না ভাই, একটু ভিডিও এখন মানে রাত হয়ে গেছে তো, এখন ভিডিও অন করা মানে হ- যাবে না ভাই।
আচ্ছা অসুবিধা নেই। অসুবিধা নেই।
আহ,
অসুবিধা নেই। ঠিক আছে। আ কোন দ- সমস্যা নেই। আপনি কি আমাদেরকে একটু বলতে পারবেন ডিএনএ এইটা দ্বারা কি বোঝায়? এটার মানে ফুল ফর্মটা কি? বলেন তো একটু।
জি ভাই, ডিঅক্সিরাইবোনিউক্লিক অ্যাসিড।
এটা আ মানুষের কোথায় থাকে?
<chuckles> জিন।
জিন, এটা কি, কি জিন?
<chuckles> ভাই, এখন যদি আপনার কাছে যে প্রশ্ন নিয়ে আইছি ওন- এখন আপনি মনে করেন মানে যাচাই করতেছেন আমার কি এইগুলা কি এই সমস্ত ব্যাপারে কি আমার আদৌ জ্ঞান আছে কিনা। ভাই ওটা তো বড় বিষয় না।
হ্যাঁ, এটা না, এটা অবশ্যই বড় বিষয়।
ঠিক আছে ভাই।
কারণ কারণ আপনি হয়তো কোন জায়গা থেকে এই জিনিসগুলা শুনছেন, শুইনা আপনি ঢুকায় দিতেছেন। আপনি এগুলা না বুইঝা ঢুকায় দিতেছেন।
<chuckles> আচ্ছা আ
আপনি যখন বললেন যে সিঙ্গুলারিটি নাকি বিজ্ঞানীরা ব্যাখ্যা করতে পারে না। এটাও একটা ভুল কথা এবং ডিএনএ কোথা থেকে আ ডিএনএ কি এটাও নাকি বিজ্ঞানীরা ব্যাখ্যা করতে পারে না।
জি।
এটাও একটা ভুল কথা। আপনার এই ভুল কথার কারণেই আপনাকে এই ভুলভাল কথা একটু কথা শোনেন।
না, না ভাই।
এই ভুলভাল কথার কারণেই আপনাকে এগুলা জিজ্ঞেস করতেছি। কারণ আমার ধারণা আপনি এগুলা সম্পর্কে কিছু জানেন না। কোন একজন হুজুরের মুখের থেকে এই সমস্ত ধুনফুন শুনছেন, শুইনা আইসা এখানে উগরায় দিতেছেন। এখন আপনাকে আমি বলি যে যদি কোন একটা বিষয় সম্পর্কে বিজ্ঞানীদের কাছে কোন ইনফরমেশন যদি নাও থাকে অ্যা আমি কিন্তু এটা বলতেছি না যে সিঙ্গুলারিটি সম্পর্কে বিজ্ঞানীরা কিছুই ব্যাখ্যা দিতে পারে না বা ডিএনএ তে সম্পর্কে কিছুই ব্যাখ্যা দিতে পারে নাই। এটা কিন্তু আমি বলতেছি না। আমি বলতেছি যদিও এরকম হয়েও যদি থাকে, তাহলে আমাদের একমাত্র যৌক্তিক অবস্থান হবে এই বিষয় সম্পর্কে আমরা কিছু জানি না। এইটার উপর ভিত্তি করে যেটা সম্পর্কে আমরা জানি না সেটার উপর ভিত্তি করে আমি কোন দাবি করতে পারি না। আমি বলতে পারি না যে যেহেতু আমি সিঙ্গুলারিটির কোন ব্যাখ্যা দিতে পারতাছি না সেহেতু মা কালী আল্লাহরে ধর্ষণ করে মাইরা ফালাইছে। এইটা আমি বলতে পারি না। কারণ এইটার সপক্ষে কোন প্রমাণ নাই। যদি আমার কাছে প্রমাণ থাকে যে মা কালী আল্লাহকে ধর্ষণ করে মেরে ফেলাইছে, তে তখন আমি সেটা প্রমাণ করতে পারব। কিন্তু কোন একটা বিষয় সম্পর্কে আমার কাছে কোন তথ্য নাই বা আমি কোন ব্যাখ্যা দিতে পারি নাই। তার মানে এটা না যে আপনার দাবিটা তাতে সত্য হয়ে গেল। বুঝতে পারছেন ভাই?
জি ভাই, কিন্তু ভাই আপনি যে কথাটা বলছেন প্রমাণ নাই। প্রমাণ বলতে কিরকম প্রমাণ আপনি চান? মানে আপ- আপ- আপনি আপনার নিজস্ব কনসিয়াসনেস আ
ভাই, ভাই আপনাকে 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 যেটা বলে দেই যে এ- নবী রাসূলদের কাছেও জিজ্ঞেস করা হইছিল যে আল্লাহর কি কোন প্রমাণ আছে নাকি বা আল্লাহ কোথা থেকে আসলো? তখন নবী রাসূলরা পর্যন্ত বলছে যে এটা হচ্ছে ঈমানের বিষয়। এটা কোন প্রমাণের বিষয় না। এটা বিশ্বাস করতে হবে। ই- ঈমানদার হচ্ছে সেই ব্যক্তি যে হচ্ছে গায়েবে কোন ধরনের কোন প্রমাণ ছাড়াই কোন গায়েবে একদম নিঃসঙ্ক চিত্তে বিশ্বাস করে।
জি ভাই, হ্যাঁ।
মুমিন ব্যক্তি হচ্ছে নাকে দড়ি বাঁধা উটের মতো। যাকে আ নবী যা বলে সেটাই সে অন্ধভাবে বিশ্বাস করে নেয় এবং সম্পূর্ণভাবে বিশ্বাস করে নেয়। এইজন্য আবু বকরকে যখন বলছিল যে আমি মেরাজে ঘুইরা আসছি, আবু বকর বলছিল নবী যদি এটা বইলা থাকে তাইলে আমি এটা বিশ্বাস করি। আলহামদুলিল্লাহ। তখন আবু বকরকে সিদ্দিক উপাধি দেওয়া হইছিল। ঠিক আছে? এখন নবী রাসূলরা যেই জিনিসের প্রমাণ দিতে পারে নাই সেটার তো প্রমাণ আপনি দিতে পারবেন না ভাই। তাইলে আপনি কেন জিগাইতেছেন যে ভাই আপনি কোন ধরনের আপনার কাছে তো কোন প্রমাণ নাই। তাইলে আপনি মনে করেন আপনার দোকানে কোন অ- জিনিসই নাই। আপনি আমারে জিগাইতেছেন, "আসিফ ভাই, আমার দোকানে আপনি আইছেন, আপনার কোন ধরনের মানে আইসক্রিম লাগবো কন?" কিন্তু আপনার দোকানে ফ্রিজই নাই ভাই। আপনার দোকানে ফ্রিজই নাই যেখানে আপনি আইসক্রিম রাখবেন। কোন আইসক্রিমই নাই। আপনি আমারে হুদাই জিগাইতেছেন, "কোন আইসক্রিম লাগবো ভাই আমারে কন?" ভাই আপনার দোকানে তো কোন আইসক্রিমই নাই। তাইলে আপনি আমারে হুদাই কেন জিগাইতেছেন যে কোন প্রমাণ লাগবো? আপনার কাছে কি প্রমাণ আছে? একটা প্রমাণও তো আপনার কাছে নাই। তাইলে আপনি কেন এই প্রশ্ন করতেছেন? আর যখনই আমি আপনাকে বলব
ভাই প্র- প্রমাণ প্রমাণ আছে ভাই, প্রমাণ আছে। প্রমাণটা কি ভাই? যেহেতু যেখানে যেখানে আমরা জানি না, সেহেতু তো ভাই সেখানে সেখানে আমরা বলতেই পারি যেহেতু আমরা ইহানে জানি না কেমন হইলো, সেহেতু ভাই এটাকে সৃষ্টি করছে আল্লাহ। তো এটা একটা প্রমাণ না?
ও মানে আমি আমি ঘুমাইলে চোখকে দেখি না।
ও ভাই
আ কেন চোখকে দেখি না আমি ঘুমাইলে? বা আমি খাইলে কেন ক্ষুধা লাগে না? আ এটা তো আমি জানি না ভাই। তাইলে আ নিশ্চয়ই এটার পেছনে আল্লাহই আছে। আল্লাহ না ছাড়া আর এটা কে করব ভাই?
না,
আমার কেন বেশি, বেশি খাওয়া-দাওয়া করলে আমার কেন মানে টয়লেট চাপে বা বেশি পানি খাইলে কেন আমার মুতা আসে?
ওইরকম না ভাই।
এটা তো আমি ভাই জানি না। এটার ব্যাখ্যা আমি জানি না। সুতরাং আল্লাহ আছে। এই ভাই এইটা থেকে তো এটা প্রমাণ হচ্ছে না। এটা আমি আপনি জানেন না দেখে আল্লাহ আছে বা ঈশ্বর আছে বা সৃষ্টিকর্তা আছে। এটা তো প্রমাণ হচ্ছে না ভাই এখান থেকে।
আচ্ছা ভাই, আমি একটা ক- কথা বলতে চাইতেছিলাম। আপনি মানে সিঙ্গুলারিটি সম্পর্কে বলতেছিলেন ভাই। আপনি ওই সব ওটা ব্যাখ্যা দিতে বিজ্ঞানীগুলা অনেক চেষ্টা করছিল। আপনি একটু বলবেন সিঙ্গুলারিটি কিভাবে ব্যাখ্যা দেয়? আমি যতটুকু জানি সে-
আচ্ছা, আচ্ছা, আমি তো আপনাকে বললাম আপনাকে আমি বললাম যদি কোন একটা বিষয় সম্পর্কে ব্যাখ্যা দিতে নাও পারে বিজ্ঞানীরা, তাহলে সেই অ সেই জায়গাতে আমাদের অবস্থানটা হবে যে এই বিষয় সম্পর্কে আমরা জানি না। এইটা সম্পর্কে আমি বলতে পারতেছি না। কারণ আমাদের কাছে এনাফ ইনফরমেশন নাই। কিন্তু সেটার উপর ভিত্তি করে তো আমরা কোন দাবি করতে পারি না। এই কথাটা কি আপনি বুঝেন নাই? মাথায় ঢুকে নাই ভাই?
ভাই ঠিক আছে, দাবি করতে পারি না, এই কথা একদম ঠিক, কিন্তু ভাই চিন্তার বিষয় এটা খুব মানে খুব অনেক গভীর চিন্তার বিষয়, প্রফাউন্ড মিনিং আছে ভাই।
হ্যাঁ, গভীর, গভীর চিন্তা কইরা আপনি দাবিটা করবেন।
গভীর, হ্যাঁ।
গভীর চিন্তা কইরা
আপনারা তো চিন্তা করতে কেউ মানা করছে? আরে আরে আব্দুল্লাহ রে ভাই, আপনারা চিন্তা করতে কেউ মানা করছে? চিন্তা আপনি করেন, চিন্তা করে আপনি তো উদ্ভট ব্যাখ্যাটা বাই করছেন যেহেতু আমরা জানি না, সেহেতু আল্লাহ বানাইছে।
না,
এটা তো এটা তো কানেকশন থাকতে হবে যে চিন- চিন্তা চিন্তা করে আপনি যেই কনক্লুশনে পৌঁছাইছেন।
তাছাড়াও তার
নিয়ে ভাই, নিয়ে ভাই কথা শুনুন। চিন্তা করে আপনি যে কনক্লুশনে পৌঁছেছেন সেই কনক্লুশন তো মেক সেন্স করতে হবে নাকি?
তাছাড়াও ভাই অনেকগুলা সপক্ষে মানে জি ভাই, আ- আ-
মেক সেন্স করতে হবে কিনা? নিয়ে ও নিয়ে ভাই যে কথা বলে রেসপন্স করে না পোলাপাইন। ওই কনক্লুশনটা কি চিন্তা করার পরে যে কনক্লুশনে পৌঁছাইলেন সেই কনক্লুশনটা তো মেক সেন্স করতে হবে নাকি?
জি ভাই বুঝছি। এখন বিষয়টা হলো কি, তাছাড়াও আস্তিক আস্তিকতার পক্ষে অনেক।
যদি কিন্তু ওটা কি মেক সেন্স করলো ভাই? ওটা কি সেন্স মেক করলো? নিয়ে ভাই ওটা কি সেন্স মেক করলো?
না ভাই, ম্যাক্স কোনো সেন্সই করলো না, কোনো সেন্সই করলো না ভাই।
আপনি যে আপনি যদি সেন্স মেক না করে তাহলে তো ভাই, যদি সেন্স মেক না করে তাহলে বললেন কি জন্য?
ঠিক আছে ভাই, আমি বুঝতে পারছি ভাই। কিন্তু ভাই আস্তিকতার আ- ভাই আ- আমি একটু কিছু।
আচ্ছা আপনি গভীর মনে করেন বাসায় বসে মনে করেন বাসায় বসে আপনি এটা নিয়ে গভীর চিন্তা করলেন।
আচ্ছা ভাই, আমার কথা না না।
আপনার গভীর চিন্তার ঘোড়া কোন দিক থেকে কোন দিকে যাইবো সেটার তো কোন ঠিক নাই ভাই। গভীর চিন্তা করতে, করতে আপনি ঐখান থেকে আল্লাহর বাপ বাইর কইরা ফেলাইলেন, হ্যাঁ? আল্লাহর বাপে আল্লাহর মায়েরে বিয়া করছে, বিয়া করার পর আল্লাহ পয়দা হইছে। এগুলো আপনি চিন্তা করতে পারেন বইসা, বইসা। এন্ড এই চিন্তা আপনার চিন্তার ঘোড়া কোন দিক থেকে কোন দিকে পাগলা ঘোড়া কোন দিক থেকে কোন দিকে দৌড়াইবো সেই জিনিসগুলা
ভাই আমি গভীর চিন্তা করে আল্লাহকে প্রেগনেন্ট বানায় ফেলাইছি আমার আমার সন্তানের ভাই খুব প্রেশার দিয়ে চিন্তা করতেছি। উম, প্রেগন্যান্ট হয়ে গেছে আল্লাহ।
আচ্ছা হ্যাঁ, আচ্ছা ভাই ঠিক আছে।
কিন্তু আপনার এই গভীর চিন্তাটা আ আ ভাই আপনার গভীর চিন্তাটা তো যুক্তির আ মানদণ্ডে উত্তীর্ণ হইতে হবে। যুক্তির মানদণ্ডে যদি উত্তীর্ণ না হয়, তাহলে ওই চিন্তা আপনি যত গভীরেই চিন্তা করেন না কেন, ভাই যত গভীরেই আপনি চিন্তা করেন না কেন, এটা তো যুক যৌক্তিক হবে না।
আচ্ছা তাহলে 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 ভাই একটা, আচ্ছা ভাই,
হ্যাঁ? আপনার কাছে যেটা জিজ্ঞেস করা হয়েছে, আপনার কাছে যেটা আচ্ছা ঠিক আছে, আপনার কাছে কি, কি কয়টা প্রমাণ আছে আপনি একটু বলেন যে আপনার কাছে পনেরো বিশ টা প্রমাণ আছে।
আচ্ছা তাহলে ভাই, আচ্ছা আচ্ছা তাহলে তাহলে দার্শনিক কোনো ফিলোসফিক্যাল আর্গুমেন্ট বলতে পারি ভাই?
আপনি একটু সংখ্যা বলেন কয়টা প্রমাণ আছে আপনার কাছে? আপনার কাছে যেই প্রমাণই আছে, যেকোনো সবচাইতে বেস্ট প্রমাণটা আপনি দেন।
আচ্ছা আম-
সবচাইতে বেস্ট প্রমাণটা দেন আপনি।
হ্যাঁ, সবচেয়ে বেস্ট প্রমাণ তো এ- এটাই যে ভাই আমাদের জীবন আর কনসাসনেস, জীবন আর চেতনা, এটাই হলো সবচেয়ে বেশি। এই এই সমস্ত বিষয় হলো ভাই ইমেটেরিয়াল। এই সমস্ত বিষয় ইমমেটেরিয়াল।
এইটা তো ভাই এটা তো এটা তো ভাই এটা তো ওয়েট, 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 wait.
ভাই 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 আমার এক এক মিনিট, এক মিনিট, এক মিনিট ভাই, উম, ভাই এক মিনিট।
এটা তো এইটা তো এইটা তো এই জিনিসটা তো আমি যে মহাবিশ্ব বানাইছি, আমি যে আল্লাহ পাক, এইটার প্রমাণ ভাই।
ভাই আ ভা- ভাই আমি আমি গভীর চিন্তা করা ইয়া ভাই নিও ভাই নিও ভাই একটা সেকেন্ড।
আচ্ছা ভাই, আমি আমি একটু ব্যাখ্যা দিতে বলে দেন, এক এক- এক মিনিট ভাই, ভাই এক মিনিট।
আমি গভীর চিন্তা করা, প্রেশার দিয়ে চিন্তা করা, আমার ইম্যাটেরিয়াল স্পার্ম দিয়ে আল্লাহরে প্রেগনেন্ট বানায় ফেলাইছি ভাই। একেবারে প্রেশার দিয়ে যে চিন্তাটা মারছি ভাই আধা ঘন্টা টপাটপ।
ফারাজ ভাই
চিন্তা করে চিন্তা করে স্পার্ম ইম্যাটেরিয়াল হয়ে গেছে বুঝছেন? ম্যাটার থেকে ট্রান্সেন্ডেড হয়ে ইম্যাটেরিয়াল হয়ে গেছে।
ফারাজ ভাই ফারাজ ভাই আমি আপনাকে ফারাজ ভাই আমি আপনাকে এখন আ একটা মানে আর্গুমেন্ট দিব এবং আর্গুমেন্ট দেওয়ার পরে আমি প্রমাণ দিব। ঠিক আছে? ফারাজ ভাই আমার মানে দাবিটা হচ্ছে আল্লাহ পাক গতকাল রাত্রে পাতলা পায়খানা হয়ে মারা গেছে। এখন আপনি প্রমাণ চান?
আহ, ভাই পায়খানা কি ইম্যাটেরিয়াল নাকি?
না, না ফারাজ ভাই প্রমাণ চান না, প্রমাণ চান?
হ্যাঁ, ফরমান দেন ভাই, ফরমান দেন।
প্রমাণ হইলো এই যে আমরা যে কনশাসনেস আছে, আমাদের যে চেতনা আছে, আমাদের যে ইম্যাটেরিয়াল কনশাসনেস আছে, এটাই হইতেছে এটার প্রমাণ। এখন আপনি এটারে মানে বলেন এটা মা আপনি মানছেন কিনা? প্রমাণ পাইছেন?
এটা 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 এইটা কিভাবে আল্লাহ যে পায়খানা করে মরে গেছে এটা প্রমাণ হয় ভাই?
না ভাই, এই যে আমাদের যে আমরা যে চিন্তা করতে পারতেছি, আমাদের যে আ আমাদের যে কনশাসনেস আছে এটাই তো এটার প্রমাণ ভাই।
এটা আমি বলেছি আপনি আমাকে ইয়া করতে পারতেছেন না ভাই, আপনি পেঁচাইতে পারতেছেন না, আমি আপনার পেঁচাইতেছি। ভাই আমাদের কনসিয়াসও ইম্যাটেরিয়াল, আমাদের লাইফও ইম্যাটেরিয়াল, হ্যাঁ?
আচ্ছা ভাই, হ্যাঁ হ্যাঁ ভাই, হুম হুম।
এবং আল্লাহ কি ইম্যাটেরিয়াল, এবং আল্লাহ যে হাগুর মধ্যে ডুবে মারা গেছে ওই হাগুও কি ইম্যাটেরিয়াল। যেহেতু ইম্যাটেরিয়াল জিনিস আছে, যেহেতু ইম্যাটেরিয়াল জীবন জিনিস বলতে জীবন আছে, ইম্যাটেরিয়াল জিনিস বলতে কনসিয়াসনেস আছে, সেহেতু নিশ্চয়ই ইম্যাটেরিয়াল জিনিস বলতে আল্লাহ অটোমেটিকলি এক্সিস্ট করে এবং সেই আল্লাহর ইম্যাটেরিয়ালিস্টিক হাগুতে ডুবে আল্লাহ মারা গেছে ভাই, ইম্যাটেরিয়ালি।
আচ্ছা। ফারাজ ভাই আমার আ এই যে আমি যখন প্রমাণটা দিব আমার তো এটা দেখাইতে হবে যে আমার কনশাসনেস থাকাটার কেন আল্লাহ থাকার অস্তিত্বের সপক্ষে প্রমাণ।
না ভাই, ওরকম না ভাই।
বা মনে করেন আমার একটা ভাই নিও ভাই কথার মাঝখানে কথার মাঝখানে কথার মাঝখানে কথা বললেন না।
ভাই কথা বলতে দিবেন? আচ্ছা
ফারাজ ভাই আমি যে আজকে লাইভ করতেছি, আমি যদি বলি যে এটাই আল্লাহ থাকার প্রমাণ বা এটা শ্রীকৃষ্ণ থাকার প্রমাণ যে আমি আজকে যে লাইভ করতাছি, ভাই আমার তো দেখাইতে হবে যে আমার লাইভ করার সাথে শ্রীকৃষ্ণের অস্তিত্বের একটা সম্পর্ক।
ভাই আ- আ- আসিফ ভাই আমি একটা জিনিস একটু ইয়ে করি, আমার এই যে সরি আপনার একটু থামাই দিন, আপনি একটা পয়েন্ট মেক করতেছিলেন, বাট আমার একটা পয়েন্ট মাথায় আসলো এবং পয়েন্ট আমার কাছে মনে হচ্ছে একটু ইম্পর্টেন্ট। বহু আগে, বহু বছর আগে থেকে আমার আপনার আপনার ফেভারিট, আমারও সর্ট সর্ট অফ ফেভারিট এক বান্দা বলে বেড়াইতো যে আম, এই ইম্যাটেরিয়াল জিনিসের মধ্যে আরকি আল্লাহরে ফেলাইতো। যে আমাদের জীবন ইম্যাটেরিয়াল, আমাদের কনসিয়াসনেস ইম্যাটেরিয়াল, গড ইম্যাটেরিয়াল। ভাই গডকে শুধুমাত্র ইম্যাটেরিয়াল ধরে নিলে জিনিসটা একটা I don't think এটা জাস্টিফাইড জিনিস। হ্যাঁ? গড মানে বা সঠিক সঠিক ইয়ে মানে বা সঠিকভাবে ইয়ে করা আমার ম- মানে আ সঠিক ক্যাটেগরিতে ফেলা আমার মনে হয় না ঠিক। কজ ইম্যাটেরিয়াল আপনি ধরেন আ জীবন ইম্যাটেরিয়াল এটা নিয়ে আ আপনি কোন বস্তুকে ধাক্কা দিতে পারেন না, কোন বস্তুকে সরাইতে পারেন না, কোন এটা বা কনসিয়াসনেস এটা কোন আম কোন ইয়ে মানে বা কোন পার্টিকুলার এটা দিয়ে আপনি কনসিয়াসনেস দিয়ে আপনি পার্টিকুলার কোন একটা বস্তুকে সরাইতে পারেন না। ম্যাটেরিয়ালিস্টিক কোন জিনিসকে আপনি এটার সাথে ইন্টারেক্ট করাইতে পারেন না। কিন্তু আল্লাহ কি ম্যাটেরিয়ালিস্টিক জিনিসের সাথে কন্ট্রোল ইয়ে করে, আম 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 আল্লাহ কি ম্যাটেরিয়াল জিনিসের সাথে সে কানেক্টেড হইতে পারে, সে সরাইতে পারে, আ মুভ মুভ করাইতে পারে, হ্যাঁ করতে পারে। মানে আল্লাহর বৈশিষ্ট্য অনুযায়ী কোরআন হাদিসে যে বৈশিষ্ট্য পাওয়া যায় এটা অনুযায়ী সে করতে পারে। আল্লাহকে সেফ অ্যান্ড সেফ ইম্যাটেরিয়াল বইলা ক্যাটেগরাইজ করা এটা সঠিক ক্যাটেগরাইজ না। আল্লাহকে আপনি এট বেস্ট যেটা বলতে পারেন, আ সেটা বলতে পারেন এটা আম আম বলতে পারেন আপনি সুপ আ সুপার ন্যাচারাল কোন একটা এন্টিটি বলতে পারেন। সুপার বা বাট এটা শুধুমাত্র আল্লাহ শুধুমাত্র কোন ইম্যাটেরিয়াল জিনিস না।
আ- আচ্ছা
আপনি ইম্যাটেরিয়াল জিনিসের আ ডেফিনিশন দেন। ডেফিনিশন এর সাথে আল্লাহর মিলান যে এই ইম্যাটেরিয়াল জিনিসের ডেফিনিশন এর সাথে আল্লাহর ইয়া মিলে কিনা। আর আরেকটা আপনার যে যুক্তি, সো কল্ড যুক্তি যে ধরেন আপনি বললেন যে এই কনক্লুশন এ পৌঁছালেন যে আল্লাহ একটা ইম্যাটেরিয়াল জিনিস। আপনার জীবন যদি থাকে, আপনার কনসিয়াসনেস থাকে, তার মানে এই জিনিস না যে সুতরাং আল্লাহ ইম্যাটেরিয়াল এবং সেও প্রমাণিত। এটা এটার সাথে আ মানে ওইটা আছে যে আল্লাহ থাকবে এটা একটা মানে স্টুপিড কথা ছাড়া অন্য কোন কিছু না।
আচ্ছা ঠিক আছে ভাই।
আচ্ছা আমরা একটু শুনি নিও ভাই, আপনি আপনি আমাদেরকে
আমি তো আমি বলতে আমি বলতে পারি আল্লাহর আল্লাহর বাপও আছে। আল্লাহর বাপও ইম্যাটেরিয়াল যেহেতু জীবন আছে, কনসিয়াসনেস আছে। আল্লাহর বাপ ইম্যাটেরিয়ালিস্টিক সেহেতু আল্লাহর বাপ এক্সিস্ট করে। হ্যাঁ, আসিফ ভাই মনে হয় কিছু একটা বলতে চাচ্ছেন।
আমি যেটা বলতে চাচ্ছি, আপনি যেই জিনিসটা প্রমাণ করবেন সেই জিনিসটা আমরাও আপনার একই পদ্ধতি ব্যবহার করে প্রমাণ করব যে একটা মেটাফিজিক্যাল কুত্তা আল্লাহ আল্লাহ নামক মেটাফিজিক্যাল সত্তাকে ধর্ষণ করে মেরে ফেলে, খেয়ে ফেলে।
ইম্যাটেরিয়ালিস্টিক ইম্যাটেরিয়ালিস্টিক ডগি।
এই ম্যাটেরিয়ালিস্টিক ডগি, মেটাফিজিক্যাল ডগি সে আল্লাহকে ধর্ষণ করে মেরে ফেলছে এবং আল্লাহ এখন ওই মানে মেটাফিজিক্যাল বা ইম্যাটেরিয়াল কুত্তাটার পেটের ভিতরে আছে। আপনি এখন আ মানে যেভাবে প্রমাণ করবেন আমিও ঠিক একইভাবে আপ আমার কথাটা আমি প্রমাণ করব। আপনি বলেন যে এটার সাথে আমাদের যে কনশাসনেস থাকার সাথে ইস স্রষ্টা থাকার সম্পর্কটা কি সেটা আগে একটু বলেন।
আচ্ছা ভাই, আমরা যত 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 সমস্ত মানে আর্গুমেন্ট, যুক্তি, লজিক্যাল লজিক ব্যবহার করি না কেন ভাই, এগুলো সমস্ত ভাই মানে পূর্ব
ভাই আপনাকে জিজ্ঞেস করেছি যে আপনি বোদা আ মানে প্রমাণ দেওয়ার জন্য বলতেছিলেন আমাদের কনশাসনেস নাকি স্রষ্টা থাকার প্রমাণ। তাহলে এটার সাথে এটার সম্পর্কটা আগে বলেন যে কনশাসনেস আছে এটা কিভাবে প্রুফ করে যে স্রষ্টা আছে?
কনসাসনেস আছে আর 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 কিভাবে প্রুভ করে যে ক্রিয়েটর আছেন, এটাই তো ঠিক না ভাই? কিন্তু ভাই আমি ওটা বলতে চাই নাই, আমি বলতে চাইতেছি ভাই আমাদের কাছে লাইফ মানে জীবন আছে।
আপনি না প্রমাণ দিতে আপনি না প্রমাণ আব আমাদের জীবন থাকলে আপনার তো এটা বলতে হবে যে আমাদের জীবন থাকাটা কেন স্রষ্টার অস্তিত্বের সপক্ষে প্রমাণ?
না না শুনেন ভাই, এক মিনিট। আচ্ছা ঠিক আছে, বলতে
কথা আগে ভালো করে বুঝেন। আমাদের যাই আছে যেই প্র যেটাই আপনি কইবেন না কেন, আমাদের জীবন, আমাদের চিন্তা যাই কইবেন না কেন, এইটা কিভাবে স্রষ্টার অস্তিত্বের সপক্ষে প্রমাণ এইটা আগে বইলা লন। আপনি আরেকটা জিনিস আইনেন। ভাই আমাদের ম মনে ভালোবাসা আছে। ভালোবাসা থাকাই তো ভাই আল্লাহ থাকার প্রমাণ।
এবং আসিফ ভাই সে কিন্তু এটাই বলছে এটাই বলছে যে আল্লাহ থাকার প্রমাণ কি যে কনসিয়াসনেস আছে, জীবন আছে, এটাই কিন্তু আল্লাহ থাকার প্রমাণ। এটাই কিন্তু সে বলছে।
ওইরকম না ভাই, ভাই ভাই ও না না এই এই সমস্ত প্র- না ভাই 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 আমি এই সমস্ত কথা বলতে চাই না তো ভাই।
এটাই বলছে, এটাই বলছে, এটাই বলছে, এটাই বলছে। এখন যদি আপনি একটু পরে বলেন, ভাই, ভাই আমি আমার ভাই আমি আমার ব ব বাচ্চারে খুব ভালোবাসি। আমার মনে যে ভালোবাসা আছে, এটাই ভাই আল্লাহ থাকার প্রমাণ। এইটার দ্বারা কিভাবে আল্লাহ থাকার প্রমাণ হচ্ছে?
না না আমি না না অস্তিত্বের কথা বলি না ভাই, কোনো এই সমস্ত না, আমি বলতে চাইতেছি যে আমাদের প্রাণ আছে, কনসাসনেস আছে, ভালোবাসা আছে, সবকিছু আছে, এই সমস্ত থা- অস্তিত্বে আছে, কিন্তু আমরা ওটা ব্যাখ্যা দিতে পারি না। কেন, কি কারণে?
আরে ব্যাখ্যা দিতে না পারলে যদি আবারও তো বললাম যদি কোন ব্যাখ্যা ভাই বে বেকুবের মতো আবার মিউট করে রাখতেছি, মিউট করে রাখতেছি।
আমি কি কারণে? না না ভাই, আমি কোনো তর- ভাই তর-
বেকুবের মতো কথা বলেই যাচ্ছে। আমি দশ বার করে বললাম কোন কিছু যদি আমরা ব্যাখ্যা দিতে না পারি তাহলে আমাদের স্ট্যান্ড হবে যে এইটার সম্পর্কে ব্যাখ্যা আমরা দিতে পারতেছি না। জানি না ভাই। এইটা থাকে আপনি তো ঈশ্বরের অস্তিত্বের সপক্ষে প্রমাণ দিতে শুরু করতে গিয়ে এই কথাগুলা বলতেছিলেন। তাহলে এটা কিভাবে প্রুফ করে যেটা আমরা একটা কিছু ব্যাখ্যা দিতে পারতেছি না? ভাই আমার আ শুক্রবার দিন আমার বেশি হাগা চাপে। এইটা কিভাবে আল্লাহ থাকার প্রমাণ হয় ভাই? মানে আমি তো এটার ব্যাখ্যা দেন।
এইটার কি কোনো ব্যাখ্যা আছে আসিফ ভাই? এটার কি কোনো ব্যাখ্যা আছে আপনার কাছে?
এটার কোন ব্যাখ্যা নেই, ব্যাখ্যা নেই।
যদি ব্যাখ্যা না থাকে তাহলে কি এটাই প্রমাণ না যে আপনার হাগাটাই হচ্ছে গড?
<chuckles> ভাই এটা কিভাবে প্রুফ
নাহলে সে নাহলে সে জুম্মার দিনেই কেন বাড়িতে যাবে?
<chuckles> দেখছেন কি বলবো ভাই, কি বলবো এগুলারে কি বলবো?
আচ্ছা ভাই, আপ- এ- শুনেন ভাই, আপনি বলছিলেন যে এই সিঙ্গুলারিটি প্রথমে
আরে ধুরো বাল ওইটা ওই
আর
হয়েছিল, তা
কথা শেষ, ওই কথা শেষ।
দূর, আবার সিঙ্গুলার ভাই, আবার সিঙ্গুলারে যাচ্ছেন কেন? টপিক চেঞ্জ করতেছেন কেন?
না না কেন?
ওই টপিকে থাকেন যে একটু নিও ভাই, টপিকে থাকেন।
না না ভাই, উত্তর আছে, কথা আছে ভাই।
আপনি যে বললেন যে কনসিয়াসনেস, আরে আরে ভাইয়া কথা শোনেন আগে।
আ- আপনার আপনার কথার উত্তর দিতে চাইছি।
কনসিয়াসনেস এন্ড লাইফ যেহেতু এটা ইমাটেরিয়ালিস্টিক, এটা সম্পর্কে আমরা জানি না, এটার সাথে আপনি গড মিলাইতেছেন কিভাবে?
না ভাই, আমি প্রশ্ন করেছি ভাই, আমি মানে আস- আস্তিক।
প্রশ্ন করেনি। আপনি তো উত আপনি তো প্রমাণ দেওয়ার প্রমাণ দেওয়া শুরু করছিলেন।
বেটা প্রশ্ন করতেছি, প্রশ্ন করতেছেন মানে মিথ্যা কথা বলেন কেন? আপনি না বললেন এটা প্রমাণ গড সম্পর্কে?
মিথ্যা কথা বলেন। ফারাজ ভাই এখন কি রূপ কি টাইপের বাটপার এগুলা দেখেন।
ভাই কি ভুলে গেছেন?
সে তাকে কিন্তু আমি বলছিলাম
নিও ভাই, নিও ভাই কি ভুলে গেছেন? একটু আগে কি বলছেন না বলছেন ভুলে গেছেন?
ফারাজ ভাই তাকে আমি বলছিলাম বেস্ট প্রমাণটা দেন। তখন সে বলা শুরু করল। দেখেন কত বড় বাটপার এগুলা।
ভাই, আমি আসল কথা কি, তর্ক করতে আসি না, আমি জানতে আসছিলাম, বুঝছেন?
হুম।
আপনার তর্ক করতে আসে নাই, আপনার তর্ক করতে আসে নাই।
আপনারা আমার
আটকায়া গেছে তর্ক করতে আসে।
তাহলে ভাই তর্ক তর্ক করতে আস তর্ক করতে আসেন নাই, আপনি তো প্র- বললেন না যে ভাই প্রমাণ প্রমাণ প্রমাণটা কি, যখন আসিফ ভাই বললো তখন বললেন ভাই আমার কাছে
প্রমাণ না, আমি আমি আমি
আরে সে নিজের মুখে বলছে প্রমাণ আছে।
তখন তখন বলতেন ভাই আমার কাছে কোনো প্রমাণ নাই, আমি অন্ধবিশ্বাস করি, প্রমাণ ব- বলতেন তখন।
এই এই নিও ভাই আপনি কি বলেন নাই যে আপনার কাছে প্রমাণ আছে?
ভাই এখন পর্যন্ত আমি বিশ্বাসের কথাই।
নিও ভাই আপনি কি বলেন নাই যে প্রমাণ আপনার কাছে আছে? তখন আমি বললাম যে আপনার কাছে যে বেস্ট প্রমাণটা আছে সেটা দেন। তারপর আপনি বলা শুরু করলেন না যে আমাদের যে কনশাসনেস আছে ভাই, এগুলো বলা শুরু করলেন না?
আচ্ছা, তাহলে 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 ভাই, তাহলে তর্ক কর- আচ্ছা, তাহলে তাহলে ভাই শুরু করলাম, আমি তর্ক করা শুরু করলাম।
আ আরে কি
তাহলে আজকে আর্গুমেন্ট হইবো ভাই, ফিলোসফিক্যাল আর্গুমেন্ট শুরু করবো এখন আমি। ভাই তাহলে শুরু শুরু করি ভাই, হ্যাঁ।
ওরে, ওরে বাবা রে! ওরে বাবা রে বাবা, ওরে বাবা রে বাবা, ওরে বাবা!
হ্যাঁ জি ভাই।
এই যে প্রমাণটা আছে, সেই প্রমাণটা শেষ করেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, হ্যাঁ।
যে প্রমাণটা দিচ্ছিলেন সে প্রমাণটা শেষ করেন।
আচ্ছা এখন আ- ও- ওই ভাই, ওই সমস্ত আমি এমনিই মানে একটু জানার আগ্রহে এমনিই ব- বলা শুরু করছিলাম। এখন আপনারা বলতেছেন যে এখন আমার তো- এখন তবে আমার
আপনি তো প্রমাণ দেয়া শুরু করছেন। আপ আবার মিউট করে মিউট করে মিউট করে কথা বলতে হচ্ছে। আপনি একটু আগে বলেছিলেন আপনার কাছে প্রমাণ আছে। আপনাকে আমি বলেছিলাম আপনার কাছে অনেকগুলো ইনফেক্ট অনেকগুলা প্রমাণ আছে। কিন্তু আপনাকে আমি বললাম যে আপনি বেস্ট প্রমাণটা যেটা আছে সেটা দেন। এরপরে আপনি শুরু করলেন যে বলা যে, "আ ভাই আমাদের যে কনশাসনেস আছে না ভাই এটার তো ব্যাখ্যা আমরা দিতে পারি না ভাই। হ্যাঁ, এটা আ এই যে এইটুক যে বলছেন এর পরের থেকে বলেন যে এইটা কিভাবে প্রুফ করে যে স্রষ্টা বা আল্লাহ আছে, এটা কিভাবে প্রুফ করে এটা বলেন।
ওটা ভাই আমি সাধারণ মানে মানুষের চিন্তা ভাবনা থেকে বলছি, এমনি আমি কোনো তর্কর মাধ্যমে কিংবা যুক্তি দেখাইয়া বলি নাই ভাই।
তাহলে এখন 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 তার মানে এটা ওইটা বাটপারি করার
মানে আপনার যে
আর এখন যদি আপনি যদি বলেন
জন্য
আপনার কাছে যখন নিও
যে
বাটপারি করার জন্য বলছিলেন।
নিও ভাইয়া যখন যখন আপনার কাছে বলেছে আপনার কাছে বেস্ট, নিও ভাইয়া যখন আপনাকে বলেছে আপনার কাছে বেস্ট প্রমাণটা কি আছে দেন, তখন আপনি উদয় বলার জন্য কোনো একটা কথা বলছেন।
না না বাটপারির জন্য না, মানে
এটা তো নাকি?
ভাই আমি ওটা সাধারণ সাধারণ মানুষের চিন্তা ভাবনা থেকে আমি বলছিলাম, প্রতিনিধি মানে রিপ্রেজেন্ট করছিলাম সাধারণ কমন মানুষের চিন্তা ভাবনা, এর জন্য ওটা বলছি।
এখন এখন কি আপনি অসাধারণ মানুষের এখন কি আপনি অসাধারণ মানুষের চিন্তাভাবনা থেকে বলতেন?
না না, ওরা ওরা ভাই ওটাই লোক কমন চিন্তা ভাবনা।
নাকি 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 অসাধারণ অমানুষের কথা বলবেন কোনটা?
এখন যেটা এখন যদি আর্গুমেন্ট করি, তর্ক করি, তাহলে তো ওই একাডেমিক তর্ক আছে, তারপর বিভিন্ন ধরনের দার্শনিক তর্ক আছে ভাই, ওই তর্কে আমি যাইতে চাইছিলাম না ভাই, ঠিক না?
আচ্ছা আচ্ছা দাঁড়ান আসিফ ভাই, একটা একটা- আসিফ আসিফ ভাই দাঁড়ান দাঁড়ান, উনি যেহেতু অত তর্কে যেতে যাচ্ছে একটু একটু ইয়ে দেন ভাই, আমাকে একটু সুযোগ দেন আসিফ ভাই। আপনি কি আর্গুমেন্ট দিবেন ভাই? ডিডাকটিভ আর্গুমেন্ট দিবেন না ইন্ডাকটিভ আর্গুমেন্ট দিতে যাচ্ছেন?
আর এখন পর্যন্ত আমি যতটুকু জানি অনেকগুলো teleological argument, cosmological argument,
আমি আপনার আর্গুমেন্টের ক্যাটাগরি জিজ্ঞেস করতেছি, কোন কোন ইয়ে দিবেন?
deductive, deductive না ইনডাকটিভ? ডিডাকটিভ না
ডিডাকটিভ আর্গুমেন্ট দিবেন না ইন্ডাকটিভ আর্গুমেন্ট দিবেন?
deductive deductive.
Deductive argument দিবেন। আপনার ইনফারেন্স রুল কি থাকবে?
হুম। ভাই আমি কি বলবো ভাই, আপনারা সবসময় আপ- আপনারা এরকম কেন ভাই?
কোন ইনফারেন্স রুলটা ফলো করবেন?
কোনো কিছু আর্গুমেন্ট
আরে তো
ভাই এইটা এইটা
কিংবা তর্ক কথা
কইলাম না যে
একটা সিম্পল কথা জিজ্ঞেস
বলতে গেলে
আর্গুমেন্ট
সিম্পল
সবসময় যাচাই করে নেন কেন ভাই?
বাবা আজকে আর্গুমেন্ট হয়ে যাবো, কইবেন না ফিলোসফিক্যাল জ্ঞানই শেষ হয়ে গেল। কাহিনী কি ভাই? এই কি কাহিনী কি বলেন?
সিম্পল কথা জিজ্ঞেস করতেছি। এটা তো
না।
ইন্ডাকটিভ মানে আপনার ইয়েটা কি ভাই, মেথোডোলজিক্যাল ইয়েটা কি আপনার? ইন্ডাক্ট আপনার আর্গুমেন্টের ইয়েটা কি হবে? আরে বাল ওয়ার্ডটাই তো মাথায় আসতেছে না এখন। আহ, কোন ইনফারেন্স রুলটা ফলো করবেন?
কি ভাই?
কোন ইনফারেন্স রুলটা ফলো করে আর্গুমেন্টটা দিবেন ভাইয়া?
কোন ইন্স-
ভাই ফারাজ ভাই উনি তো এই শব্দটার মানেই জানে না।
হ্যাঁ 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 হ্যাঁ, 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 শেষ।
ভাই মানেই জানে না।
নিয়ে ভাইয়া শেষ।
না আচ্ছা ঠিক আছে, শেষ।
এই যে বাল পাকনামি, একটু আগে যে বাল পাকনামিটা করতে যেতেছিলেন, শেষ, বাল পাকনামি শেষ।
উনার বাপের জন্মে এই শব্দ
ভাই
কি দরকার
জীবনে প্রথম শুনছে তো ভাই। বাপের জন্মে প্রথম শুনছে। উনি ব ব উত্তর দিব কেমনে ভাই?
এটা করে না নিয়ে ভাই? আপনার বয়স কম, জানি একটা জাস্ট নর্মাল কনভারসেশনের জন্য আসছেন, কনভারসেশন করেন।
কি? না না।
এখানে মানে ইয়ে হিসেবে কিছু নাই, এটা হাইপার হাইপার হওয়ার কিছু নাই।
জি ভাই,
এই ধরনের ফাতরামি যখন করবেন ভাই আইবো এখন এখন দিমু ভাই আর্গুমেন্ট দিমু ভাই, এখন দরকার কি এটা করার?
কিন্তু ভাই আপনারা, কারণ আমি বুঝছেন নতুন তো।
এখন আমি একাডেমিক একাডেমিক আর্গুমেন্ট দিব ভাই। এখন আমি একাডেমিক আর্গুমেন্ট দিব ভাই। কিন্তু আমি এগুলার কিছু মানে জানি না ভাই। এগুলা কি কয়? কি কন ভাই? এগুলা কি কন ভাই? এইসব মানে কি ভাই? কিছু বুঝতাছি না।
ভাই আচ্ছা, একটা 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 কথা বলি ভাই, তাহলে আপনার সাথে একদিন তর্কে আমি আসবো রেডিও প্রিপারেশন নিয়ে।
ওরে বাবা! আমার তো আমার তো অনেক ভয় লাগছে ভাই।
আপনি অনেক আন্ডার এস্টিমেট, আন্ডার এস্টিমেট আন্ডার
আমার তো ভয় ভয় তো আমি কান্নাকাটি আজকে তো আমি আমি আজকে তো রাতে কান্না করতে, করতে আমি বালিশ ভিজায় ফেলবো ভাই। ভয়, ভয় এত ভয় দেখায়েন না ভাই। আমার এমনি ভয় লাগে। আমি ভীতু মানুষ ভাই। ভয় লাগে ভাই। এত ভয় দেখায়েন না ভাই। ফারাজ ভাই এ কি এগুলা এগুলা কি?
একটু আগে একটু আগে কইলাম এই ধরনের পাকনামি করার দরকার নেই, নর্মালি কথা বলেন, নর্মালি কথা বলেন।
আচ্ছা ওকে ভাই।
কি রে ভাই,
ভাই এইরকম মানে আন্ডার এস্টিমেট করা তো এটা ঠিক না ভাই।
পাকনামি করতে গিয়েই তো পাকনামি করতে গিয়েই এই যে এই বলদ মুমিনগুলো আছে না এরা
এই এই সমস্ত
আন্ডার এস্টিমেট করার জন্য তো আগে এস্টিমেট করতে হবে ভাই। আপনার যে এস্টিমেট করবো কেমনে এস্টিমেট করবো? আপনি তো এক কথার পর আরেক কথা যে কইতেছেন, দুইটার মধ্যে কথার মধ্যে কোনো কানেকশনই নেই।
আ- আমি আমি শুধুমাত্র জাস্ট নর্মাল কনভারসেশনে আইছিলাম, কিন্তু আপনারা তো সব মানে ইনসাল্টের কথা বলতেছেন।
নর্মাল কনভারসেশনের জন্য আসেন ভালো কথা ভাই, নর্মাল কনভারসেশনের জন্য আসেন ভালো কথা, ওটা তো সেন্স মেক করতে হবে নাকি?
আ- আমি কি এখন পর্যন্ত আপনাদের ইনসাল্ট করছি ভাই? আপনাদের আপনাদেরকে এখন পর্যন্ত আমি ইনসাল্ট করছি ভাই?
আরে বাবা, ইনসাল্টের কথা বলতেছি নাকি ভাই? শুনেন ভাই, ইনসাল্টের কথা যখন আপনি একটা কনভারসেশনে কথা বলবেন, আপনি আপনার এলাকার বড় ভাইদের সাথে আড্ডা দেন না, কথা বলেন না, চাটা খান না, খান তো নাকি? বড় ভাইদের সাথে আড্ডা আড্ডা তো দেন।
আপ- আপ- জি আমাদের অনেক সম্মান করতাম ভাই, কিন্তু আপনারা যেভাবে এই কথা বলতেছেন ভাই।
দেন তো জীবনে তো আড্ডা-মাড্ডা দিছেন। যখন আরে ভাই শুন ভাইয়া কাম ডাউন, নিও ভাইয়া কাম ডাউন, কাম ডাউন শুনেন। যখন আপনি আপনার বড় ভাইয়ের সাথে কথা বলেন, তখন যদি যায়া আপনি এমন কথা বলেন যে, যে কথার কোনো সেন্স মেক করে না। আপনার বড় ভাই তো সেটা ধরায় দিবে যে এই কথাগুলো এইজন্য সেন্স মেক করতেছে না। এই জায়গায় কোনো সেন্স মেক করতেছেই না। এর জন্য তো আপনার বড় ভাইরে যে আপনার গালি দিতে হবে জিনিসটা তো এরকম না। আপনি যদি যখন এমন কথা বলবেন যেটা একটার কথার সাথে আরেকটার কথার কোনো কানেকশন নাই, তখন তো আপনারা ধরায় দিব যে এই কথাটা একটা স্টুপিড এর মতো কথা হইছে। যে এই এই দুই টা কথার মধ্যে কোনো কানেকশন নাই। এটার জন্য তো গালি দিতে হবে না। ভাই গালি দিলে তো আপনার নবীরে গালি দিয়ে কয়ে আপনার ব্যাক পাঠায় দিতাম। প্যাকেট করে পাঠায় দিতাম আপনারে।
আ ফারাজ ভাই, ফারাজ ভাই একটা একটা একটু আমি এই জিনিসটা আবার একটু ক্লিয়ার করি। সে বল সে আমার কাছে জিজ্ঞেস করতেছিল আ কি ধরনের প্রমাণ চান? যেন তার মা মানে দোকানে প্রমাণ ভর্তি ভাই। হুম? প্রমাণ এক্কেবারে ঠাসা, ঠাসা প্রমাণ। উনি আমারে জিজ্ঞেস করতেছে খুব ভাবের সাথে জিজ্ঞেস
টিলি টিলিওলজিক্যাল আর্গুমেন্ট দিবো ভাই। আপনি শুনছেন টিলিওলজিক্যাল আর্গুমেন্ট? <chuckles> আরে ভাই!
কোন ধরনের প্রমাণ চান আসিফ ভাই আপনি? কোনটা চান? আমি খালি কইবেন দাম কইবেন আমি দিয়ে দিবো। আমি বললাম যে ভাই আপনার কাছে আপনার নবী তো কোনদিন প্রমাণ দিতে পারে নাই। আপনি কইতে প্রমাণ আচ্ছা দেন যে আপনার কাছে যা আছে আপনি
আপনার কি জেনুইনলি মনে হয় নিয়মান ভাইয়া আপনার যে টেলিওলজিক্যাল আর্গুমেন্ট দিবা যেগুলো আমি শুন আমরা জীবনে শুনি নাই এই আর্গুমেন্ট।
ঠিক ঠিক আছে ভাই।
আপনার কি মনে হয় এগুলো?
এই এইসব নাইন টেন এগুলা মানে পুইতা ফালায় আসছি। এগুলা নিয়া মানে সেই অ তেনা নিয়ে আসছে। তো সেই ব মানে ইমাম গাজ্জালির আমলের তেনা নিয়ে আসছে আমাদের সাথে আ আলোচনা করতে। ভাই আপনাদের কি মনে হয় যে
ভাই
আসিফ ভাই শেষ কর শেষ করেন আজকে।
আপনার এই এই টাইপের
আর আর ভাল লাগতেছে না ভাই। পোলাপাইন মানে এখন মনে হচ্ছে চাইল্ড অ্যাবিউজ মনে হইতেছে আরকি। বাদ দেন।
এই টাইপের সুনাহাগা মানে এই টাইপের সুনাহাগা মনে করে সেই ইমাম গাজ্জালি আমলের যেই মানে যেগুলা নিয়ে মানুষ হাসাহাসি করে, ওই সমস্ত বালছাল নিয়ে আমাদের সাথে কথা বলতে আসবে।
নিও ভাই thank you যুক্ত হওয়ার জন্য। নিও মেজাজ খারাপ হয়ে গেছে।
আর আমরা এগুলা শুনি নাই। আমরা এগুলাকে মানে বা হাজার, হাজার লাইভে আমরা সেগুলা নিয়ে হাসতে মানে ফ ফাটায় ফেলাইছি সেগুলা নিয়ে। সে এখন আসছে আমাদের কাছে।
আচ্ছা, আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ?
আপনি আপনি
আরে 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 সুনাহাগা, আরে সুনাহাগা আর কোন কথার আপনার দরকার নেই ভাই। আ বে বাইর হন, আপনারে বিদায় জানাচ্ছি। নেক্সট লাইভে অ যদি পারেন তাহলে যুক্ত হয়েন। আ নেক্সট লাইভে আরো ভালোভাবে কথা বইলেন। এক্কেবারে সুনাহাগা ভাই। একদমই একটার পর একটা সুনাহাগা আসে, একটার পর। এর থেকে ভাই আগের মোমেন্টটা অনেক ভালো ছিল, ভদ্র ছিল। তাকে আমি দলিল প্রমাণ সহ আলোচনা করতে পারছি। এই টাইপের সুনাহাগা মানে মুখের উপরে মিথ্যা কথা বলে এবং বাটপারি করে। হ্যাঁ? বলে যে সে তার কাছে নাকি প্রমাণ আছে। প্রমাণ দি বলি বেস্ট প্রমাণটা দাও। সে শুরু করল যে এই যে আমাকে যে কনশাসনেস আছে না, এটাই তো ভাই। তাহলে আমি বললাম এটা কিভাবে প্রমাণ করে? ভাই আমি তো প্রমা আমি তো সা সাধারণ মানুষের কথা বলেছি। আমি তো সাধারণ মানুষের কথা বলছি। চিন্তা করেন। কি বলবেন এগুলোর সাথে কথা?
হুদ হুদাই কইছি ভাই। ওটা তো এত ইয়ে করে সাধারণভাবে হুদাই কথাটা বলছি। বেস্ট প্রমাণ আমি ভাই যখন আমার কাছে বলে যে বেস্ট কি আছে? তখন ভাই আমি হুদাই যেকোনো একটা কথা বলি আরকি।
<chuckles> হুদাহুদি জাস্ট আ খেয়া খুশিতে মনের খুশিতে আমি বলছি ভাই। খুশির ঠেলায়।
খুশি ঠেলায় করতে হ্যাঁ ভাই।
ঠিক আছে ফারাজ ভাই তাহলে আজকে লাইভটা শেষ করে দেই।
ওকে ভাই, thank you যুক্ত করার জন্য ধন্যবাদ আসিফ ভাই। সবাই ভালো থাকবেন তাহলে। আ দেখার জন্য লাইভটা দেখার জন্য ধন্যবাদ। Take care.
সবাইকে অনেক ধন্যবাদ। নেক্সট লাইভে কথা হবে। আজকে আর কাউকে যুক্ত করতে পারছি না। যদিও ব্যাকস্টেজ ভর্তি ছিল। আপনারা নেক্সট দিন আসবেন দয়া করে। তাহলে নেক্সট দিন কথা হবে। আজকের মতো শুভরাত্রি।